ভাই, এই চুলায় কি বারবিকিউ করতেছেন?
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই।
কি বলেন ভাই, এই চুলায় বারবিকিউ? এটা কি চুলা আনছেন?
এটা হচ্ছে লাগে আপনার দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলের চুলা ভাই, একবারে লেটেস্ট।
একবারে লেটেস্ট। আর আজকে কিন্তু থার্টি ফার্স্ট নাইট।
হ্যাঁ, শ্মশানের কয়লার দিন শেষ, ডিজিটাল চুলায় বাংলাদেশ, ডিজিটাল চুলায় আপনার বারবিকিউ খাবেন
এই আচ্ছা আচ্ছা, এই চুলায় কিন্তু আপনারা শুধু বারবিকিউ করবেন না, রান্না বান্না করতে পারবে ভাই?
ভাই। এই চুলা এমন এক চুলা, ঠিক আছে, আল্লাহ দুনিয়া হালাল যত খাবার আছে সব এই চুলার ভিতরে রান্না করে খেতে পারবেন।
এই চুলায় রান্না করে আপনারা খেতে পারবেন এবং এখানে কিন্তু রান্না অলরেডি বসানো হবে।
এই যে দেখেন বসানো হবে, সব কিছু করা আছে, ওকে করা আছে।
আচ্ছা, এই চুলায় কি সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না করা যাবে ভাই?
আপনি যে কোনো ধরনের হাঁড়িতে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
মিয়াকো ব্র্যান্ডের চুলা কিন্তু দর্শক,
হ্যাঁ, মিয়াকো অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট কিন্তু এটা। এই যে এখানে এখানে লেখা আছে দেখেন, এই দেখেন এখানে লেখা আছে মালয়েশিয়া, অরিজিনাল মালয়েশিয়া।
মালয়েশিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আজকে কিন্তু একটা ধামাকা অফার আছে, বছরের শেষ দিন আজকে।
হ্যাঁ
আজকে কত পিস কিনলে চুলা ফ্রি ভাই?
ভাই, বাউন্ন পিসের কুকিং সেট কিনবেন, এই চুলাটা ফ্রি পাবেন, এই মালয়েশিয়ান চুলাটা ফ্রি পাবেন।
এই চুলা ফ্রি থাকবে। দেখেন মিয়াকো মালয়েশিয়ান চুলাটা আপনারা ফ্রি পাবেন যারা বাউন্ন পিসের কুকিং সেট আজকে কিনবেন। ধামাকা অফার, বছর শেষের চমৎকার একটা অফার।
চমৎকার অফার। এই দেখেন আমি আপনাকে এখানে চুলাতে দিছি তো, এই চুলার ভিতরে আমি এখন আপনার রান্না বসা দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের ভিডিও শেষ হইতে হইতে ইনশাল্লাহ রান্না শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা কিন্তু হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের চুলা, আইএসও সার্টিফাইড মালয়েশিয়ান চুলা কিন্তু।
এই দেখেন,
দেখেন বারবিকিউ কিন্তু হচ্ছে এখানে, চমৎকার একটা জিনিস কিন্তু।
হুম জি
এবং এটা কত ওয়াটের চুলা ভাই?
ভাই, এটা দুই হাজার ওয়াটের চুলা,
বিদ্যুৎ বিল কেমন আসবে?
একদম সীমিত ভাই। এটা বিদ্যুৎ বিল কিরকম আসবে জানেন? সারাদিন রান্না করবেন অনলি দশ টাকায়, অনলি সারাদিনের রান্না দশ টাকায়, দশ টাকায় রান্না।
অনলি দশ টাকায় এই চুলা। ভাই এই চুলা তো ফ্রি দিচ্ছেন, কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা জেলিতেলি কোম্পানির না ভাই, এটা অরিজিনাল মিয়াকো কোম্পানির কিন্তু
মিয়াকো কোম্পানির এক বছরের কিন্তু কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি কিন্তু থাকবে।
সার্ভিসিং ওয়ারেন্টি। হ্যাঁ,
আচ্ছা চমৎকার। দেখেন আজকে বাউন্ন পিস কিনবেন, আবার এই যে এখানে কন্ট্রোল করা যাবে।
এই দেখেন কন্ট্রোল করা, হ্যাঁ একদম ডাইরেক্ট আপনার গ্যাসের চুলার মতো একদম সিম্পলি কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন ভাই, এটা মুখের কোনো কথা নাই।
আচ্ছা
দেখেন,
ওকে, এই যে দেখেন উল্টায় দেন।
এই দেখেন পুরো হয়ে গেছে একদম।
ওয়াও ভাই, কালার চলে আসছে তো ভাই।
এই দেখেন খুলে খুলেও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
এই দেখেন,
দেখেন এই চুলায় বারবিকিউ হচ্ছে কিন্তু।
হ্যাঁ এই চুলায় বারবিকিউ হবে। আর এটা কিন্তু ভাই আমি আপনাকে প্রথমেই বলছি, এটা মিয়াকো কোম্পানির দুই হাজার চব্বিশ সালের তিনটা মডেল আছে এদের, ঠিক আছে, তিনটা মডেল আছে, তিনটা মডেলের সর্ব মানে সর্বোচ্চ।
আচ্ছা। আচ্ছা
এই দেখেন আমি আপনাকে দুই হাজার তেইশ সালের, এই দেখেন এই একটা মডেল, হ্যাঁ এটা হ্যান্ডেল সবগুলাতে থাকবে, এই একটা মডেল, ঠিক আছে।
আচ্ছা, দেখেন হ্যান্ডেল, হ্যান্ডেল আছে কিন্তু, এই একটা মডেল। আচ্ছা
এটা হলো আপনার একুশ বাইশ তেইশ মডেল।
আচ্ছা,
প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনি মনে করেন যে এইটটি পার্সেন্ট এনার্জি সেভিং দেওয়া আছে, ঠিক আছে, eighty percent energy saving, eighty five percent cost saving দেওয়া আছে।
eighty percent energy saving. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে এই এলাকার তিনটা মডেল, হ্যাঁ তিনটা মডেল।
তিনটা মডেল। আচ্ছা তিনটা মডেল আছে এবং এইগুলোতে আপনারা যে কোনো হাঁড়ি বলেন, বাসায় যে কোনো হাঁড়ি থাকুক না কেন
আপনার মাটির হাঁড়ি থেকে শুরু করে যা আছে বা ইত্যাদি যে কোনো হাঁড়িতে আপনার রান্না করতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
প্রবলেম কিন্তু নাই। আচ্ছা
আপনার এক বছরের ভিতরে কয়েল জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, সম্পূর্ণ কোম্পানি দিবে।
আচ্ছা,
আর পাঁচ বছর পাবেন ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
ওয়াও, দেখেন কত সুন্দর বারবিকিউ কিন্তু হচ্ছে।
এই দেখেন সাত করে।
আপনারা যেই কোনো সময়ে বারবিকিউ করতে পারবেন এবং যেই কোনো সময় রান্না করতে পারবেন, সারা দিন রান্না করবেন, মাত্র দশ টাকা বিদ্যুৎ বিল আসবে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
হ্যাঁ,
এবং এখানে আপনারা টাচও কাজ করতে পারবেন পাশাপাশি কিন্তু।
এই যে এখানে এই যে আমি আপনাকে ফাংশন দেখা দিচ্ছি, যে এই যে লাল দাগটা না, এটা ঘুরতে থাকবে, দেখবেন ফাংশন টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টাচ সিস্টেম কিন্তু। আচ্ছা ভাই, এবং যেই উপরে যে গ্লাসটা আছে, গ্লাসটাও তো অনেক মোটা গ্লাস।
হুম, যে অনেক মোটা গ্লাস,
আচ্ছা দেখেন মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা, যেটাতে আপনারা সব হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন এবং বাউন্ন পিসের কুকিং কিনবেন, কুকিং সেট কিনবেন, আপনারা পেয়ে যাবেন এই চুলাটা গিফট।
যে কোনো হাঁড়ি দিয়ে রান্না করবেন। হ্যাঁ, এই চুলাটা কিন্তু আজকে কিনতে হবে না ভাই, আজকে চুলাটা ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
শুধু আপনার এই যে এখান থেকে আইফেল টাওয়ার দেখতেছেন, এই আইফেল টাওয়ারটা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই আইফেল টাওয়ারটা কিনলে ঠিক আছে, এর সাথে হচ্ছে লাগে আপনার এই চুলাটা ফ্রি থাকবে।
ওকে, এই চুলাটা ফ্রি থাকবে, বারবিকিউ স্ট্যান্ডও থাকবে ফ্রি।
আবার এই বারবিকিউ একটা স্ট্যান্ডও থাকবে ফ্রি। হ্যাঁ,
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন আমাদের বারবিকিউ কিন্তু একবারে হয়ে যাচ্ছে।
এই দেখেন এখানে খুলে খুলে যাচ্ছে, দেখেন, এই দেখেন, এই দেখ বারবিকিউ দেখছেন,
ওয়াও ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর, একেবারে যে কোনো সময় আপনারা চাইলেই, কয়লা লাগবে না, কিছু লাগবে না।
যে কোনো সময় যে কোনো সব জায়গায় কয়লা লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই। আপনারা কি কয়লা দিয়ে বারবিকিউ করতেছেন আপনারা জানেন? কখনোই জানেন না, ঠিক আছে।
জানি না তো,
এটা কি শ্মশানঘাটের কয়লা না অন্য কোনো জায়গার কয়লা, এটা জানেন?
জানি না।
জানেন না।
আচ্ছা
অতএব আপনারা বারবিকিউ আপনার নিজের বাসায় বসে ইলেকট্রিক চুলা রান্না করে খাবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে রান্নাও কিন্তু হচ্ছে।
এই দেখেন এই রান্না হচ্ছে, আমি একটু করে আপনার ঢাকনা ঢেকে দিই।
ওকে ওকে, দেখেন এখন আমরা কিন্তু অবশ্যই দেখাই দিব আপনারা বাউন্ন পিসের কুকিং সেটে কি কি পাচ্ছেন।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু আরো সেরা সেরা অফার আছে।
আচ্ছা,
সেরা সেরা অফার বলতে আপনারা যে যত বেশি শেয়ার করবেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে লাগে আপনার প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে হবেন তাদের জন্য প্রথম জন পাবেন হচ্ছে লাগে আপনার বড় সাইজের একটা হটপট, মিয়াকো কোম্পানির কিন্তু এটা।
শেয়ার করবেন। আচ্ছা, হটপট। আচ্ছা
তারপর হচ্ছে দ্বিতীয় যেন পাবেন সে মিডিয়াম সাইজের, আর তৃতীয় যে হবে তার জন্য ছোট সাইজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা কিন্তু হটপট একেবারে গিফট আছে।
এই তিনটা তিনটা হটপট একদম, হ্যাঁ একদম শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই আপনার গিফটটা পাবেন। এর আগে কিন্তু আমরা গিফটটা লাইভে দেখাই দিছি, কে পাইছে তাকে দেখাই দিছি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আজকে এই তিনটা হটপট তিনজনের জন্য কিন্তু ফ্রি আছে।
হ্যাঁ জি,
আর চুলা, এই চুলা কিন্তু কিনতে হবে না, আজকে কিন্তু অফারের সাথে কিন্তু ফ্রি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে বারবিকিউ আমাদের হয়ে গেছে।
হ্যাঁ একদম অফারের সাথে একদম ফ্রি, ঠিক আছে। আমি তো হ্যাঁ
এখানে এখন আপনারা বলছেন ভাই এই যে এই হাঁড়ি দিয়ে রান্না হবে।
অবশ্যই আমি ওই হাঁড়িটাই বসা দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা, ওয়াও, দেখেন এরকম একটা চুলা কিনবেন, বারবিকিউ নিয়েও চিন্তা করতে হবে না, রান্না নিয়েও চিন্তা করতে হবে না, কোনো হাঁড়ি নিয়েও চিন্তা করতে হবে না।
রান্না নিয়ে চিন্তা করতে হবে না, কিচ্ছু চিন্তা করবে না, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে, ওকে, দেখেন কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন।
আমি একটু লবণ দিয়ে দিচ্ছি ভাইয়া, হ্যাঁ তারপর আমি ওখানে চলে যাই।
লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ শেয়ার করলেই কিন্তু আজকে গিফট পাচ্ছেন তিনজনের জন্য তিনটা সাইজের তিনটা হটপট।
তিনটা, হ্যাঁ তিনটা সাইজের আপনি গিফট পাবেন
আচ্ছা আচ্ছা, দেখেন রান্নাও কিন্তু দেখেন যে কোনো হাঁড়ি আজকে কিন্তু থাকছে বাউন্ন পিসের কুকিং সেট কিনলেই।
যে কোনো হাড়ি। বাউন্ন পিসের কুকিং সেট বাংলাদেশে এই প্রথম দুই হাজার চব্বিশ সালের একদম শেষ ভাই, বারবিকিউটা মনে হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হয়ে গেছে দেখেন।
এটা সরাই ফেললাম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনি যেটা দিয়ে বলতে চেয়েছিলেন আমি আজকে এটা দিয়ে বসাই দিব ইনশাল্লাহ।
রাইট, এই যে এই হাঁড়ি দিয়ে, এই হাঁড়ি দিয়ে আপনারা রান্না করতে পারবেন।
হুম,
ভাই এখন ময়লা হয়েছে, এটা ওয়াটারপ্রুফ চুলা তো।
ও হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা ওয়াটটা কমাই দেন।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা কিন্তু।
এই দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই হাঁড়ি দিয়ে আপনারা রান্না করতে পারবেন, মানে দুনিয়ার যত হাঁড়ি আছে এই হাঁড়ি বসেই আপনারা রান্নাটা সেরে ফেলতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। ওকে ভাই, আমার একটা লাগবে, কুমিল্লা থেকে আছি আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে রাখেন, শেয়ার করলেই কিন্তু আজকে গিফট।
অবশ্যই শেয়ারকারীর জন্য অবশ্যই একটা গিফট আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন যেই কোনো হাঁড়ি, যেই কোনো হাঁড়ি, এই চুলাটা গিফট।
এই দেখেন,
আচ্ছা
দেখছেন?
আচ্ছা ওকে, বাউন্ন পিসের কুকিং সেট কি কি থাকছে আমরা রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু দেখাই দিব।
হ্যাঁ
আচ্ছা দেখেন এটা কি কিসের হাঁড়ি ভাই?
ভাই, এটা এনামেলের হাঁড়ি, যেটাকে এনামেল, এই দেখছেন এই এনামেলটা না, এই এনামেলটা এখন সোনার হোর্ডিং হয়ে গেছে ভাই।
এনামেলের। আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, কারণ এটা আমরা মনে করেন যে আমাদের এত, যখন প্রথম ভিডিও দিছিলাম এত পরিমাণের মানে অর্ডার ছিল যে আমরা সম্পূর্ণ পরিমাণে দিতে পারি নাই।
আচ্ছা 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 আচ্ছা
না দিতে পারার জন্য মনে করেন যে অনেক ভিউয়ার্স আমাদেরকে মানে খুব মানে বাজেভাবে দেখছে, কারণ আমরা অর্ডার মানে অর্ডার নিতেই পারি নাই, মোট কথা।
রাইট। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর একটা হাঁড়ি ডিজাইন করা আছে। এই হাঁড়ি দিয়ে আপনারা মনের মাধুরী মিশিয়ে কিন্তু রান্না করতে পারেন।
রান্না করতে পারবেন।
দেখেন বিভিন্ন ডিজাইন আছে, আজকে এইগুলোই কিন্তু কুকিং সেট থাকবে।
হ্যাঁ এই একটা এই
চুয়াডাঙ্গা থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেয়ারের স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এবং যারা নিতে চান ভাই, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
জি, সারা বাংলাদেশ থেকে আপনার যে কোনো জায়গায় দেখবেন, আমরা থানা পর্যায়ে দিয়ে থাকি, আমরা সব জায়গায় যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, সমস্যা নেই, আপনার বাড়িতে চলে যাবে।
হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে, ওখানে আমরা সবচেয়ে দ্রুততম আপনার কুরিয়ার সার্ভিস এটাকে বলি আমরা, কারণ এটা সবচেয়ে দ্রুত পৌঁছায় দেয়।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এখনই বলবো একটু ধৈর্য সহকারে বসেন, লাইভটা কন্টিনিউ করেন, সাথেই থাকেন। ধামাকা অফার কিন্তু অপেক্ষা করতেছে আপনার জন্যই, কারণ বছর শেষের দিন, শেষ অফার। আগামীকালকে কিন্তু ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সাল চলে আসছে, আসতেছে।
হ্যাঁ, এই দুই হাজার চব্বিশ সালের জন্য এত আয়োজন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা ভাই, এই চুলাটা তো আরো আগে দেখানো দরকার ছিল, তাইলে আজকে সবাই বারবিকিউ করতে পারতো।
ভাই। এই চুলাটা ভাই, চুলা পাবো কোথায়? লর্ড লর্ড সিসের কাছে দশ থেকে বারো দিন চুলাটা নামছে।
আচ্ছা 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 ওকে, রান্নাটা বসায় দিচ্ছি। দেখেন সব ধরনের হাঁড়ি, যে কোনো হাঁড়ি, মিয়াকো ব্র্যান্ডের চুলা, এই চুলাটাই কিন্তু আজকে আপনারা গিফট পাবেন বাউন্ন পিসের কুকিং সেট কিনলে।
হ্যাঁ জি,
গ্যারান্টি থাকবে কিন্তু, চুলার গ্যারান্টি আছে এক বছরের,
অবশ্যই এক বছরের কয়েল গ্যারান্টি, এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের servicing warranty.
পাঁচ বছর Servicing warranty. Okay, Comilla থেকে আছি, কতটুকু শেয়ার করতে হবে? অনেকে কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজার বিভিন্ন গ্রুপে শেয়ার করে কিন্তু।
আপনি যে যত বেশি শেয়ার করতে পারবে, কারণ এখানে তিনজন শেয়ারকারী আছে, কে কোনটা পাবে জানি না, যত বেশি শেয়ার করতে পারবেন, যে বেশি হবেন তে প্রথম বড়টা পাবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন আপনারা, বিভিন্ন ইমোতে শেয়ার করেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করেন, শেয়ার করে করে আপনারা স্ক্রিনশট দেন, কারণ বাংলাদেশে কিন্তু গ্রুপ আছে অলমোস্ট লাখ লাখ গ্রুপ কিন্তু আছে, আপনারা শেয়ার করে দেন, সব গ্রুপে শেয়ার করে দেন।
জি, লাখ লাখ গ্রুপ আছে। জি জি হ্যাঁ, এখন আমাদের রান্না বসানো হয়ে গেছে, ঠিক আছে।
ভাই এখন আমাদের রান্না বসানো হয়েছে, চুলা সম্পর্কেও আমরা জেনেছি, মিয়াকো ব্র্যান্ডের চুলা, এবং যেই বাউন্ন পিসের কুকিং সেট আছে এটার কি কি আছে ভাই?
জি হ্যাঁ, এটা আজকে দেখাই দিচ্ছি এটা কি কি পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, এই যে এখানে, হ্যাঁ অবশ্যই, এই যে কুকিং সেটটা দেখতেছেন, মানে এটা হচ্ছে সোনার হরিণ, সোনার হরিণ রান্না করতেছি।
আচ্ছা, এই যে এটাতেই কিন্তু আমরা রান্না করতেছি কিন্তু, এটা হচ্ছে কিসের? অ্যালুমিনিয়ামের, এনামেল।
এটা হলো এনামেলের, enamel cooking set, ঠিক আছে।
আচ্ছা, enamel cooking সেট
এটা যদি আপনি ভাই ইন্ডিভিজুয়াল কিনতে যান না, এই এক পিস লাগবে হচ্ছে আটশো টাকা।
দেখেন।
এটা এটা ইন্ডিভিজুয়াল কিনতে গেলে এটা লাগবে বারোশো টাকা।
আচ্ছা,
আটশো বারোশো কত হয়েছে?
আটশো আর বারোশো দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা, পনেরোশো, পঁয়ত্রিশশো,
দুই হাজার এটা লাগবে পনেরোশো, পঁয়ত্রিশশো, এটা লাগবে হচ্ছে লাগে আঠারোশো,
আঠারোশো, তাহলে আসে হচ্ছে পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার তিনশো টাকা আসে।
তাহলে হচ্ছে সাতচল্লিশশো, পাঁচ হাজার দুইশো।
আচ্ছা, দুই হাজার।
তারপরে হচ্ছে লাগে আপনার দুই হাজার,
আচ্ছা, তাহলে ছয় হাজার তিনশো টাকা কিন্তু চলে আসে, সাত হাজার টাকার মতো চলে আসে।
ছয় হাজার তিনশো টাকা চলে আসে। হ্যাঁ, তাই অতএব আমরা কিন্তু এই দাম নিচ্ছি না।
আচ্ছা, এখানে থাকতেছে হচ্ছে পাঁচ পিস হাঁড়ি, পাঁচটা ঢাকনা।
তারপরে এই এখানে পাঁচ পিস আছে, পাঁচটা ঢাকনা, টেন পিস, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপরে দিচ্ছি হচ্ছে লাগে আপনার এই যে এটা হচ্ছে লাগে আপনার পোল্যান্ডের একটা সেট, পোলাস্কা।
পোল্যান্ডের।
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে লাগে আপনার হান্ড্রেড, হ্যাঁ মার্বেলের সেট।
আচ্ছা, মার্বেলের সেট।
এটা হলো বোথ সাইড কম্পাউন্ড করা, কিন্তু মার্বেল করা, জি ইন্ডাকশন করা আছে, জি।
আচ্ছা, বোথ সাইডে কিন্তু গ্রানাইট কোটিং করা আছে, ইন্ডাকশন করা আছে তো। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে লাগে আপনার একটা ফ্রাইং প্যান পাবেন।
ফ্রাই প্যান পাবেন
তারপরে হচ্ছে লাগে আপনার চব্বিশ সেন্টিমিটার। অনেক আপনারা যখন নাকি লোকাল সেটগুলো কিনছেন ওটা কিন্তু বাইশ সেন্টিমিটার থাকে, ছোট সাইজে থাকে, চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে।
চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে লাগে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, ক্যাসারোল এই হচ্ছে লাগে আপনার সেভেন পিস।
চব্বিশ সেন্টিমিটার ক্যাসারল। আচ্ছা, তাহলে এই হাঁড়ি হাঁড়ি থাকতেছে হচ্ছে চারটা, পাঁচটা, নয়টা হাঁড়ি, এবং ঢাকনা থাকতেছে আটটা।
হ্যাঁ আটটা, এই লাগে, হ্যাঁ আটান্ন হচ্ছে লাগে আপনার সতেরো পিস, সতেরো পিসের সাথে, হ্যাঁ।
তাহলে আট আর নয় হচ্ছে সতেরো, সতেরো পিস হাঁড়ি সেট। আচ্ছা,
তারপরে থাকতেছে হচ্ছে লাগে আপনার দুইটা চামচ, হ্যাঁ দুইটা চামচ, সতেরো নয় উনিশ, উনিশ আর হচ্ছে লাগে আপনার আট, সাতাইশ, সাতাইশ পিসের সাথে এই যে আপনার একটা কাটলারি সেট পাচ্ছেন টোয়েন্টি ফোর পিস, চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
দুইটা চামচ। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, উনিশ আর আটে সাতাইশ। আচ্ছা, ওকে, কাটলারি সেট, এটা কিন্তু বিভিন্ন কালার আছে।
হ্যাঁ বিভিন্ন কালার, যার যেটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা, কাটলারি সেট থাকবে চব্বিশ পিস।
চব্বিশ, সাতাইশ আর চব্বিশ, একান্ন, একান্ন।
আচ্ছা, সাতাইশ আর চব্বিশ হচ্ছে একান্ন। আচ্ছা,
এই হচ্ছে লাগে আপনার একটা বারবিকিউ গ্রিল, হ্যাঁ এই হচ্ছে লাগে বাউন্ন।
বারবিকিউ বারবিকিউ স্ট্যান্ড। আচ্ছা, টোটাল এই বান্ন পিস যারা কিনবে এই চুলাটা।
হ্যাঁ সাথে এই যে চুলাটা দেখতেছেন, এই যে তিনটার যে কোনো একটা, দুইটা রান্না হচ্ছে, এই একটা অবসর আছে, একে দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এইটা, এই টোটাল হচ্ছে বান্ন পিস আপনারা কিনবেন, শুধুমাত্র বান্ন পিস।
এই অবসর, এই টোটালটা হচ্ছে লাগে আপনার গিফট। হ্যাঁ
চুলা কিনতে হবে না, চুলা ফ্রি পাবেন।
চুলা ফ্রি পাচ্ছেন
কি আজব অফার দিলেন ভাই,
ভাই। এই আজব অফার দেওয়ার জন্যই তো আজকে দুই হাজার চব্বিশ সালের সেরা অফারটা দিছি।
রাইট,
দুই হাজার চব্বিশের লেট মানে একদম শুরু থেকে যে অফারটা পাচ্ছেন আপনি, এই অফারটা কিন্তু আর পাবেন না, ঠিক আছে।
পাবেন না। আচ্ছা, ওকে, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এখানে কিন্তু বান্ন পিস আমরা দেখিয়ে দিয়েছি কি কি পাচ্ছেন আপনারা। বড় ননস্টিক, এখানে ছাব্বিশ সেন্টিমিটার কিন্তু ননস্টিকের হাঁড়ি আছে, চব্বিশ সেন্টিমিটার কড়াই আছে।
হ্যাঁ, চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার কড়াই, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, আঠারো সেন্টিমিটার মিল্ক প্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এনামেলের হাঁড়ি সেট কিন্তু আছে দশ পিসের।
আর হ্যাঁ, আর এটা এমন একটা জিনিস, ঠিক আছে, আপনার রান্না শেষ, ডাইরেক্ট সরাসরি ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এই হাঁড়ি দিয়ে কিন্তু আমরা রান্না বসিয়ে দিয়েছি, আপনারা রান্না করতে পারবেন এই হাঁড়ি দিয়ে কিন্তু।
জি,
আর এই চুলাটা কিন্তু একেবারে গিফট থাকবে।
একেবারে গিফট।
আচ্ছা, আর শেয়ার করে দেন সর্বোচ্চ শেয়ারকারী তিনজন, তিনজনের জন্য তিন।
সর্বোচ্চ শেয়ারকারী যারা আছেন তারা, ঠিক আছে, তিনজন, এক দুই তিন, প্রথম দ্বিতীয় তৃতীয়, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়দিনের পরে দিতে হবে?
ওটা এটা এক সপ্তাহের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরে যদি থাকেন এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারী।
এক সপ্তাহের ভিতরে। আচ্ছা ভাই, যদি কেউ শুধু চুলাটা নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, শুধু চুলা নিতে চাইলে আলাদা নিতে পারবে। শুধু চুলাটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আর কমানো যায় না ভাই?
ভাই এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি ডিসকাউন্ট হয়ে গেছে।
আর একটু দেন না,
আর তো বললেন, আরে যান, আর কমানো কমানো তো সম্ভব না, ডেলিভারি চার্জ ফ্রি দিব যান। এটা আপনার রিকোয়েস্টে শুধু, আপনার শুধু আপনার সাইফুল এক্সপ্রেসের ইয়ের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তাহলে শুধু চুলা যদি কিনেন, যারা এই কুকিং সেট লাগবে না মনে করতেছেন, শুধু চুলাটা লাগবে, শুধু চুলা কিনলে পাঁচ হাজার পাঁচশো টাকা delivery charge free থাকবে।
জি জি, delivery charge free থাকবে।
আচ্ছা, আর যারা মনে করতেছেন আমার এই পুরো বাহান্ন পিসের কুকিং সেটটা লাগবে, লাগলেই কিনলেই কিন্তু এই চুলাটা ফ্রি পাচ্ছি।
হ্যাঁ ভাই, আরেকটা অফার আছে, যারা লাইভ চলাকালীন সময় থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত, ঠিক আছে, যারা অর্ডার করবেন চব্বিশ ঘন্টা পর্যন্ত সারা বাংলাদেশে জেলা পর্যায়ে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা কি অফার? এই যে এই পুরো সেটটা নিলে
হ্যাঁ, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি চব্বিশ ঘন্টার জন্য।
চব্বিশ ঘন্টার জন্য। ভাই চব্বিশ ঘন্টা হইলে হয়, আপনি আটচল্লিশ ঘন্টা করে দেন।
ভাই আমাদের তো মানে এমনিতেই আপনার কোম্পানি। আচ্ছা ঠিক আছে যান, আপনি আপনার রিকোয়েস্টে রাখলাম, শুধু সাইফুল ভাইয়ের পেজের জন্য আপনার রিকোয়েস্টে রাখলাম, শুধু আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা এই অর্ডারটা করবে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি জেলা পর্যায়ে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ জি,
দেখেন এই চুলায় বারবিকিউ স্ট্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বারবিকিউ করতে পারবেন আপনারা, রান্না তো করতে পারবেনই।
এই দেখেন ভাই, রান্না রান্না তো হচ্ছে ভাই, এই দেখেন আমরা লাইভ চলা কতক্ষণ সময় হয়েছে ভাই?
ওয়াও, সর্বোচ্চ দেখেন কত মিনিট হয়েছে রান্না যখন আমরা বসাইছি, দেখেন বারো মিনিট হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন বারো মিনিট হয়ে গেছে, যে বারো মিনিটের ভিতরে, ঠিক আছে, এই বারো মিনিটের ভিতরে হয়ে আসছে, আর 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 দুই চার মিনিট হলেই ব্যাস ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুলাগুলোতে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ভাই এই চুলাতে বিদ্যুৎ বিল আসবে হচ্ছে আপনার সারাদিনে রান্না করবেন দশ টাকা মাসে, হ্যাঁ সারাদিনে দশ টাকা, সারাদিনের রান্না শুধু দশ টাকা।
আচ্ছা, সারাদিন রান্না করব মাত্র দশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর মাসে তিরিশ দিনে হচ্ছে আপনার কত হবে? তিনশো টাকা, সর্বোচ্চ তিনশো টাকা, এর কমও হতে পারে, কারণ সবসময় তার এক এক পরিমাণে রান্না করবেন না।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, কমও হতে পারে, তিনশো টাকা আপনারা ধরে রাখেন ভাই। যদি তিনশো না চারশো পাঁচশো আসে আলহামদুলিল্লাহ তো, কারণ একটা গ্যাসের বোতল কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগে।
হ্যাঁ ভাই আপনি চোদ্দশো, সর্বনিম্ন দাম চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা,
আপনার চারজনের একটা ফ্যামিলিতে মাসে দেড়টা সিলিন্ডার লাগেই স্বাভাবিক, তো এখানে চোদ্দশো আর সাতশো একুশশো টাকা, আপনার তো একুশশো টাকা লাগছে না।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পুরো সেটটা আমরা এখনই প্রাইসটা বলে দিব, আবার একটু বলে দিচ্ছি পুরো সেটটা আপনারা কি কি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো সেটটা আবার দেখাই দিচ্ছি, ঠিক আছে।
যে এনামেল সেট কিন্তু পাচ্ছেন দশ পিসের ঢাকনা সহ।
দশ পিসের, দশ পিসের ঢাকনা সহ দশ পিসের এনামেল সেট পাচ্ছেন।
আচ্ছা
তারপরে যে এই কুকিং সেটটা পাচ্ছেন, nonstick cooking set, marble coating এর, এটা সেভেন পিস সেট পাচ্ছেন।
আচ্ছা, এটা এটা সেভেন পিসের। ওকে, তাহলে সতেরো পিস।
একটা বারবিকিউ স্ট্যান্ড পাচ্ছেন,
আচ্ছা, তাহলে এটা বারবিকিউ স্ট্যান্ড হচ্ছে আঠারো পিস।
আঠারো পিস।
আচ্ছা,
তারপরে চলে গেছে আপনার দুই পিস চামচ, এই হচ্ছে বিশ পিস।
দুই পিস চামচ, বিশ পিস।
এই চব্বিশ পিসের কাটলারি সেট, এই হচ্ছে লাগে আপনার চৌচল্লিশ পিস।
আচ্ছা, চৌচল্লিশ পিস।
চৌচল্লিশ পিসের সাথে হচ্ছে লাগে আপনার আট পিস থাকবে হচ্ছে লাগে আপনার এটা মাজা ঘষার জন্য ইয়া ছোবা, ঠিক আছে।
আচ্ছা, শোভা থাকবে।
এই হচ্ছে লাগে আপনার চৌচল্লিশ আর আট বাউন্ন পিস।
আচ্ছা, বাউন্ন পিস।
এই বাউন্ন পিস কিনলে এই চুলাটাই ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পাঁচ সাত কেজি বিরিয়ানি কি করতে পারবো আমি কোনোটাতে?
পাঁচ সাত কেজি বিরিয়ানির জন্য না ভাই, আপনার দুইবার করতে হবে, কারণ আমরা মিথ্যা কথা বলে মিথ্যার আশ্রয় নিতে রাজি না, ঠিক আছে।
আচ্ছা,
আপনার এটার ভিতরে আপনার তিন কেজি তিন কেজি মানে দুই আড়াই কেজি করে দুইবার করতে পারবেন পাঁচ কেজি, আর এটার ভিতরে তিন তিন করে করতে পারবেন দুইবার ছয় কেজি, ঠিক আছে।
দুইবার করা যাবে, ছয় কেজি। আচ্ছা, এবার তাহলে
আর দুইটা দুইটা যদি আলাদা আলাদা করে করেন তাহলে একসাথে করতে পারবেন।
আচ্ছা তাহলে এই বাউন্ন পিস কিনলে কিন্তু চুলাটা আপনারা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
প্রাইস থাকছে কত দিলে পুরো সেটটা?
প্রাইসটা ফুল সেটটা কমেন্ট করছে কেউ?
বাউন্ন পিস। আচ্ছা, কমেন্ট করতেছে অনেকেই নিতে যাচ্ছে, আলাদা আলাদা করেও নিতে যাচ্ছে, আলাদা আলাদা আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা ঠিক আছে।
আগে আপনারা পুরো প্যাকেজটা জানেন।
আচ্ছা, আপনার যদি বাউন্ন পিসের এই পুরো প্যাকেজটা নেন, বাউন্ন পিসের সাথে চুলা সহ টোটাল তিপ্পান্ন পিস, তিপ্পান্ন পিসের প্যাকেজটা আপনার নিতে পারবেন
আচ্ছা,
অনলি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো total package, তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো total package.
ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ভাই, আরেকটু কমাই দেন,
হ্যাঁ ডেলিভারি ভাই এমনি তো আপনারা কমাইতে কমাইতে এই পর্যন্ত শেষ, তারপরে আমাদের কিছু থাকতেছে না ভাই।
দিয়ে দেন ভাই।
যান সবকিছু বাদ, আপনার রিকোয়েস্টে তেরো হাজার পাঁচশো, আটচল্লিশ ঘন্টার ভিতরে delivery charge free, সাথে delivery charge free তেরো হাজার পাঁচশো, আটচল্লিশ ঘন্টার ভিতরে delivery charge free, free.
তেরো হাজার delivery charge free, তেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশ delivery charge free থাকবে।
হ্যাঁ
এখন মনে করেন আমি শুধু এই সেটটা নিতে যাচ্ছি, নিতে পারবো কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি নিতে পারবেন।
এই সেটটার প্রাইস কত থাকবে?
এই সেটটার প্রাইস আপনাদেরকে হিসাব করে দিলাম প্রায় ছয় হাজার টাকা।
আচ্ছা
আজকে লাইফের থেকে যদি অর্ডার করেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা শুধু এই সেটটা, তিন হাজার টাকা।
তিন হাজার হলে নিতে পারবেন শুধু এই সেটটা।
আচ্ছা, এটা কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এটা অনেকগুলো, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই টোটাল চারটা প্রিন্ট আছে।
ওকে, আচ্ছা,
সবচেয়ে ফেমাস প্রিন্ট হচ্ছে লাগে আপনার এই লন্ডন, আর হচ্ছে লাগে আপনার এই যে গোলাপ ফুল।
লন্ডন এই গোলাপটা। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে প্রাইসটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, আর কিছু করা যায় না ভাই।
হ্যাঁ, এই গোলাপ ফুলটা তেরো হাজার পাঁচশো ফিক্সড ভাই, একদম কমাই দিছি ভাই। আবার আপনার জন্য আটচল্লিশ ঘন্টা ডেলিভারি চার্জ, আর কিছু বললেন না ভাই, তাহলে আর রাখতে পারলাম না, তাহলে পরে যেতে হইব।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে,
তাহলে বাউন্ন পিস কিনবেন, চুলাটা একবারে ফ্রি পাবেন। যারা চুলা আলাদা কিনতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে লাগে আমাদের এখানে এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
প্রথমে ন্যূনতম পেমেন্ট করতে হবে দুই হাজার টাকা, বাকি টাকা কন্ডিশনে সারা বাংলাদেশে যেখানে নেবেন ওইখান থেকে আপনি মাল হাতে পাবেন, বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি কেউ সরাসরি দোকান আসতে চান সেক্ষেত্রে হচ্ছে লাগে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের আঠারো নং গলিতে চারশো চোদ্দ নম্বর দোকান। আরো shortcut new market post office gate, আমাকে ফোন দিলেই হবে, New market post office gate.
ফোন দিলে হয়ে যাবে। আচ্ছা, আমাদের কিন্তু ভাতও হয়ে গেছে, মাংস তো আমরা দেখিয়ে দিয়েছি, মাংস হয়ে গেছে, ভাতও কিন্তু হয়ে গেছে।
এই যে ভাই, এই যে ভাই ভাতটা আইটম ভাই,
ওয়াও, দেখেন কত সুন্দর আপনারা রান্না করতে পারবেন এই কুকিং সেট দিয়ে। কিন্তু দেখেন এটা এমন একটা হাঁড়ি, আপনারা রান্না করে কিন্তু ডাইরেক্ট
এই যে এখানে রান্না করলেন না ভাই, এটা হ্যাঁ রান্না করে ডাইরেক্ট সরাসরি আপনার মানে ইয়াতে বসে মানে সার্ভ করে দিতে পারবেন।
সার্ভ করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। আবারও বলছি, সর্বোচ্চ শেয়ারকারী তিনজনের জন্য কিন্তু তিনটা হটপট কিন্তু একেবারে গিফট থাকবে।
আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, অনেকে কিন্তু হাজার হাজার শেয়ার করে।
ভাই এই দেখেন মাংস হয়ে গেছে, ঠিক আছে, এই দেখেন মাংস, এই দেখেন মাংস হয়ে গেছে।
দেখেন মাংস কিন্তু হয়ে গেছে, ঝোল মনে হয় একটু বেশি দিয়েছেন আপনি।
না একটু একটু বেশি দেন, না একটু টানবে।
আচ্ছা
তারপরে তো আমরা তো মনে করেন যে একটা মাংস মানে বসাইলে, ঠিক আছে, দেখেন আধা ঘন্টার উপরে সময় লাগে, আধা ঘন্টার উপরে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন আমরা কতক্ষণ হয়েছে দিছি, ভিডিও ভিডিও চলাকালীন পাঁচ মিনিট পরে দিছি আরো, তাহলে এখন মানে দশ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট হলে এরকম সব সিদ্ধ করে ফেলবে।
আচ্ছা ওকে, রাইট। আচ্ছা বারবিকিউটা দেখেন, বারবিকিউটা খাইয়া ফেলাইছে।
এই যে
আচ্ছা ওকে, আপনারা এই চুলায় বারবিকিউ স্ট্যান্ড আছে, আপনার বারবিকিউ স্ট্যান্ড বসিয়ে কিন্তু আপনারা বারবিকিউ করতে পারবেন।
হ্যাঁ, আপনি অনায়াসে বারবিকিউ করতে পারবেন।
শুধু কি মুরগি করব নাকি
আপনার গরু, খাসি, মুরগি যা ইচ্ছা আপনি সবকিছু বারবিকিউ করবেন। হ্যাঁ, তার যারা নাকি আপনার যে ভেজিটেবল চাচ্ছেন, যে ভেজিটেবল বারবিকিউ করবেন, পুড়ে খাবেন, সেটাও করতে পারবেন।
সবকিছু করা যাবে? আচ্ছা সেটাও করা যাবে।
বেগুন পুড়ে খেতে পারবেন, ভর্তা বানিয়ে খেতে পারবেন, সবকিছু করতে পারবেন এটার ভিতর দিকে।
আচ্ছা সবকিছু করতে পারবেন এটার মধ্যে। আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখেন। দেখেন চমৎকার একটা প্যাকেজ কিন্তু মেহেদী ভাই আজকে আমাদেরকে দেখিয়েছে, আপনারা শেয়ার করে রাখলেই পরবর্তীতে।
আর যাদের নাকি একদম পোর্টেবল ছোট ছোট চুলা লাগবে, যে ছোট চুলা আছে, ঠিক আছে, তাদের জন্য আপনারা কিন্তু আমাদের ইলেকট্রিক মিয়াকোর এটা আছে।
আচ্ছা ছোট চুলা
হ্যাঁ, একদম মিনি সাইজের, যারা নাকি পোর্টেবল ক্যারি করে ব্যাগের ভিতরে ক্যারি করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, ওখানে যে রান্না বান্না করতে করতে পারবেন।
বিভিন্ন জায়গায় নিয়ে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গেলটাও আছে আমাদের কাছে, ডাবলটাও আছে।
এটা প্রাইস কত থাকবে সিঙ্গেল?
সিঙ্গেল এটা প্রাইস নিতে অনেক আপনার অফার প্রাইস দরকার আঠারোশো এই আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর বড়টা হচ্ছে ডাবলটা যেটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ আর আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা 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 ওকে, সব পাতিলেই কিন্তু রান্না করতে পারবেন এই চুলা দিয়ে।
হ্যাঁ, এটা ইনফ্রারেড, এটা যে মানে আপনার মাটির হাঁড়ি থেকে শুরু করে যা আছে যে কোনো পাতিল আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, আপনারা পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন ভাই, ভাতটা কিন্তু একদম হয়ে গেছে।
দেখেন ভাতও আমাদের হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, খুবই দ্রুত কিন্তু আপনারা রান্না করতে পারবেন এবং বিদ্যুৎ বিল আসবে সারা মাস আপনারা ইউজ করবেন তিনশো টাকা।
হ্যাঁ, এই যে তরকারি এসে পড়ছে, শেষ। তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে,
আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, যারা পরে জয়েন করেছেন শেয়ার করে রাখলে কিন্তু আপনারা প্রথম থেকে দেখতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের এই চুলাটা কিন্তু একেবারে গিফট থাকবে। আর বাউন্ন পিস কুকিং সেট কিনবেন, চুলাটা একেবারে ফ্রি পাচ্ছেন।
চুলাটা একবার ফ্রি পাবেন। জি,
পুরো প্যাকেজটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা আলাদা করে চুলাটা নিতে চান প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো, সেটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ আটচল্লিশ ঘন্টা ফ্রি থাকবে। জি,
শেয়ার করে রাখেন। আর ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন মেহনুর কুকারিজ,
এই দেখেন, এই যে আমাদের ঠিকানা, মেহনুর কুকারিজ, চারশো চোদ্দ নম্বর দোকান, আঠারো নং গলি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলায়, ঠিক আছে।
নিচতলায়।
আর IMO বা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে আপনাকে নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো আপনাদেরকে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মানে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ফুল প্যাকেজ ফুল প্যাকেজ নেন।
যদি ফুল প্যাকেজ নিলে
আর যদি ইন্ডিভিজুয়াল কোনোটা নেন, ঠিক আছে, সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
ওকে, যারা শেয়ার করতেছেন আপনারা পাঁচ দিন পরে তাদের সাথে যোগাযোগ করবেন, পাঁচ দিন ধরে আপনারা শেয়ার করতে থাকেন, আপনারা পাঁচ দিন পরে কিন্তু শেয়ারকারী গিফট অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
ভাই, ভাত শেষ।
ভাতও হয়ে গেছে, সবকিছু আমাদের হয়ে গেছে। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।